নমস্কার বন্ধুরা, ভিলেজ পুতুল কিচেনে আবারও সবাইকে স্বাগত জানাই। আজ খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে পুকুরে কিছু মৌরলা মাছ ধরা হয়েছে। সেই মৌরলা মাছের আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। দেখুন, এখানে কিছু পরিমাণ মৌরলা মাছ আমি নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি মাছগুলোকে বানিয়ে নিচ্ছি। এক একটা করে মাছ হালকা করে আঙুল দিয়ে চিপে দিলেই পেটের মধ্যে যেগুলো থাকে সেগুলো বেরিয়ে চলে আসে। আমি সবগুলো মাছ পরিষ্কার করে নেব। এরপর আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, সঙ্গে সাদা জিরে, কয়েকটা পেঁয়াজ। এগুলোকে আমি ভালোভাবে বেটে নেব। দেখুন, মাছগুলোকে ভালোভাবে বানিয়ে আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার যে মশলাটা আমি রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর কিছুটা পরিমাণ সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর, যেহেতু আমি এখানে পাতুরি বানাবো সেজন্য আমার কলা পাতা লাগবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি কলা পাতায় এই মোরলা মাছটাকে ভালোভাবে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর কলা পাতাটা সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর একটা সুতো দিয়ে আমি সুন্দরভাবে বেঁধে নেব, যাতে কলা পাতাটা না খুলে যায়। দু সাইড দিয়ে আমি বেঁধে নিচ্ছি। এটা খুবই পুরনো দিনে একটা রান্না, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর ননস্টিক কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর আমি কলা পাতাটাকে খুব সাবধানে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। রেখে 15 মিনিট আমি ওয়েট করব। 15 মিনিট পর দেখুন কি সুন্দরভাবে আমার মৌরলা মাছের পাতুরি রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.